এটা আমার মাধবীলতা গাছ, 5-6 বছরের পুরনো। গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ডালপালা শুকিয়ে গেছে। তো গাছটা এখন যেহেতু এপ্রিল মাস, repot করা যাবে না, 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা। তো শুকনো ডালপালাগুলো আমি ছেঁটে দিয়ে এবার ভাবলাম তাহলে গাছটাকে ফুল repot না করে, গাছটাকে না তুলে কীভাবে মাটি চেঞ্জ করে শিকড় কিছুটা কেটে কীভাবে করা যায়, তো সেটাই করছি আমি। প্রথমে ওপর থেকে যতটা সম্ভব মাটি খুঁড়ে আগে ফেলে দেব, যতটা খোঁড়া সম্ভব হয়। তলার দিকে একটু মাটি রেখে মূল শিকড়টা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় সেই অবস্থায় উপর থেকে মাটি খুঁড়ে যতটা সম্ভব ফেলে দিয়ে, আর উপরের দিক থেকে শিকড়গুলো সেগুলো এই কাঁচি দিয়ে এইভাবে কেটে কেটে যতটা সম্ভব কেটে ফেলে দেব, তার সঙ্গে মাটিও। তো মাটিটা ভালোই আছে, মাটিটা সার টার তেমন দেওয়া হয়নি অনেক দিন, যত্নও হয়নি গাছটার। তো মাটিটা খুঁড়ে নিয়ে আস্তে আস্তে করে এভাবে ওপর থেকে মাটিটা ফেলে দিয়ে তারপরে আমি আবার একটা মাটি তৈরি করে সেটাকে দিয়ে গাছটাকে দেব। তো এই মাটির এই যে শিকড়গুলো কেটেছি এগুলো ফেলে দিয়ে, মাটিটা যেহেতু ভালো আছে এই মাটির মধ্যে দিয়ে দিয়ে একটু কম্পোস্ট দেব। কম্পোস্ট দিয়ে তারপরে একটু নিম খোল দেবো, যেহেতু অনেক দিন কিছু দেওয়া হয় না। তো এখানে কিছুটা সবজির খোসা শুকনো ছিল সেটা দিয়ে দিলাম এতে, নিম পাতাও আছে এর ভিতর শুকনো, সব কিছু দিয়ে। আর যেহেতু গাছটা অনেক দিন repot করা হয় না, তা একটু ফাঙ্গাসাইডও দিয়ে দিলাম এর ওপর। এবার এই মাটিটার মধ্যে এই ভার্মি কম্পোস্ট, নিমখোল দিয়ে এই মাটিটা মিক্স করে এই মাটিটা টবের ওপর দিয়ে দেবো। তো এইভাবে যে কোনো গাছ যদি অনেক দিন repot করতে না পারেন তো এভাবে মাটি তুলে উপর থেকে মাটি তুলে করতে পারেন, তাতেও গাছের অনেক ভালো হয়, রিপোর্টের মতনই কাজ হয়। তো এবছর তো এটা করেই দিয়ে দিলাম, নেক্সট ইয়ার দেখব যে রিপোর্টটা পুরো গাছটা তুলে তলার থেকে কিছুটা শিকড় কেটেও দিতে হবে। তো এবছরের মতো এটাই আমি করে দিচ্ছি। এখন যেহেতু খুব তাপমাত্রা 40-42 ডিগ্রি, সেই জন্যই গাছটা তুললাম না। তো এই মাটিটা যে মিক্সিং করেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জল দিয়ে আর একটু ফাঙ্গাসাইড দিয়ে এটা আপাতত রোদে রাখলেও অসুবিধা নেই, ছায়ায় একদিন দুদিন রেখে তারপর রোদে রেখে দিলেই হবে। তো এবার ভালো করে জল দিতে হবে যাতে গোড়া পর্যন্ত জল যায়। টবটা ভালোই বড় যেহেতু, জলটা বেশি করেই আজকে দিয়ে দিচ্ছি, কালকে জল না দিলেও চলবে।
তো repot করার প্রায় 25 দিন পর গাছে সুন্দর কুড়ি এসছে, কুড়ি এসে ফুল হচ্ছে। গাছটা দেখুন সবুজ তরতাজা, খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি মন মতো কাটিং করতে এবার পারিনি, যে এইভাবে গাছটা গরমের সময় আধা repot করলাম, সেই জন্য কাটিংটা করিনি। নেক্সটে ফুল হয়ে গেলে কাটিং করে দেব। অনেক বছরের গাছ, কিন্তু আমি এটাকে সেইভাবে কাটিং করে রেখেছি। বেশ ছোটোর মধ্যে গাছ, প্রত্যেক বছরই ফুল হয়, কিন্তু এবছর একটু অযত্নে গাছটা শুকিয়ে গেছিলো।